ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী শাকিবের হাত ধরে চলচ্চিত্রে এলেও শাকিবের সঙ্গে বিয়ে ও এক সন্তানের মা হয়েছেন হয়েছেন বিতর্কিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় নানা ধরনের হেনস্থার শিকার হতে হয় এই নায়িকাকে। এবার তাদের বিরুদ্ধেই রুখে দাঁড়ালেন এই নায়িকা। অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢাকাই সিনেমার নায়িকা শবনম বুবলী। গত চব্বিশ এপ্রিল রাজধানী ভাটারা থানায় সাধারণ ডায়েরি করেন তিনি। সাধারণ ডায়েরিতে বুবলী বলেছেন, বেশ কিছুদিন যাবৎ কিছু ব্যক্তি অনলাইন পোর্টাল ও টিভি চ্যানেল তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে তিনি মনে করছেন। আট মে সন্ধ্যায় ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা বুবলি জিডির বিষয়টি নিশ্চিত করেছেন।